চারদিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের বাড়িঘর, একদম চারদিকে বিভিন্ন ধরনের বাড়িঘর এবং প্লটের চারদিকে বিভিন্ন ধরনের বাড়িঘর তৈরি তৈরি হয়েছে অলরেডি। এটি একটি দক্ষিণ ফেস, সাউথ ফেসিং সাড়ে তিন কাঠা প্লট।
আজ আমরা যে প্লটটি দেখতে যাব এটি বসুন্ধরা রিভার ভিউ বি ব্লকে তিন নম্বর রোডে দক্ষিণ ফেস একটি প্লট, সাড়ে তিন কাঠা দক্ষিণ দক্ষিণ ফেস একটি প্লট। প্লটটি সম্পূর্ণ রেডি একটি প্লট, বাউন্ডারি করা একদম সম্পূর্ণ রেডি একটি প্লট। এখন কিনলে এখনই বাড়ি করতে পারবেন এমন একটি প্লট। এটি বসুন্ধরা রিভার ভিউ B block এবং সামনে রোড পঁচিশ ফিট রোড, সম্পূর্ণ রেডি একটি প্লট। এখন কিনলে এখনই বাড়ি করতে পারবেন এমন একটি প্লট। আপনারা গুগল ম্যাপে দেখতে পাচ্ছেন লাল মার্ক করা যে স্থানটি, এটি হচ্ছে আজকে আমাদের কাঙ্ক্ষিত সাড়ে তিন কাঠা প্লট এবং সাউথ ফেসিং প্লট, সম্পূর্ণ রেডি একটি প্লট। এই প্লটটি বি ব্লকের তিন নম্বর তিন নম্বর রোডে অবস্থিত। চলুন বন্ধুরা, আমরা বসুন্ধরা রিভার ভিউ বি ব্লকের তিন নম্বর তিন নম্বর রোডের সাউথ ফেসিং এই প্লটটি দেখতে চাই। ধন্যবাদ। বন্ধুরা, যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আসলে দেখতে পারেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন পোস্তগোলা ব্রিজ, এটা পোস্তগোলা ব্রিজ, চীন মধ্যে পোস্তগোলা ব্রিজ, বুড়িগঙ্গা ব্রিজ। এই বুড়িগঙ্গা ব্রিজ থেকে আপনারা যে রুটটি দেখতে পাচ্ছেন এটা বুড়িগঙ্গা ব্রিজ থেকে সোজা চলে গেছে, এটা বুড়িগঙ্গা ব্রিজ থেকে সোজা চলে গেছে ঢাকা মাওয়া রোড হয়ে পদ্মা ব্রিজের দিকে। আপনারা যে স্থানটি দেখতে পাচ্ছেন এটি পোস্তগোলা ব্রিজের ওই পার, এই এটার নাম হাসনাবাদ। আপনারা এখন যে এরিয়া হাসনাবাদ, এই হাতের বামে যে এরিয়াটা দেখতে পাচ্ছেন ব্যাংক ব্যাংক এবং বীমা প্রতিষ্ঠান দেখতে পাচ্ছেন, ইনসাফ বাজার দেখতে পাচ্ছেন। এই এরিয়াটার নাম হাসনাবাদ, হাসনাবাদ হাউজিং। আমরা আজকে এই স্থানটি দিয়ে ঠিক এই হাসনাবাদ হাউজিং এই স্থানটি দিয়ে আমরা এখন যাব বসুন্ধরা রিভার ভিউর দিকে। আপনারা যে ঠিক হাতের বামে যে পোস্তগোলা ব্রিজের সাথে যে হাতের বাম দিয়ে স্থানটি দেখতে পাবেন, এই স্থানটি দিয়ে আমরা আজকে যাব বসুন্ধরা রিভার ভিউর দিকে, আমাদের সে কাঙ্ক্ষিত চার কাঠা প্লটটি দেখতে। চলুন বন্ধুরা, আমরা এই প্লটটি দিয়ে
আপনারা দেখতে পাচ্ছেন বসুন্ধরা রিভার ভিউ এ ব্লক এবং বি ব্লকের মাঝে মেইন চল্লিশ ফিট রোড। এই রোডটি থেকে আপনারা দেখতে পাচ্ছেন পানগাঁও মেইন রোড থেকে, পানগাঁও মেইন একশো ফিট রোড থেকে এই রোডটি বসুন্ধরা রিভার ভিউ এ ব্লক এবং বি ব্লকের মাঝ দিয়ে এই রোডটি সোজা চলে গেছে বি ব্লকের শেষের দিকে।
বি ব্লকের শেষের দিকে চলে গেছে। আমরা যে আজকে যে সাড়ে তিন কাঠা প্লটটি দেখতে যাব, এটি একটি দক্ষিণ ফেস প্লট এবং এই মেন চল্লিশ ফিট রোড থেকে আমরা এখন যাব বি ব্লকের সাড়ে তিন কাঠা একটি দক্ষিণ ফেস প্লট দেখতে। এই রোডটি দিয়ে, এই রোডটি পঁচিশ ফিট এবং এই মেন রোডটি চল্লিশ ফিট। এটি এ ব্লক এবং বি ব্লকের মাঝ দিয়ে চলে গেছে বি ব্লকের শেষের দিকে। আমরা এখন বি ব্লকের তিন নম্বর রোডে আছি। আমরা এখন আস্তে আস্তে যাব এই পঁচিশ ফিট রোডটি ধরে বসুন্ধরা রিভার ভিউ বি ব্লকের সাড়ে তিন কাঠা একটি দক্ষিণ ফেস প্লট দেখতে। সম্পূর্ণ রেডি একটা প্লট, আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে বাড়িঘর সম্পূর্ণ রেডি এবং বিদ্যুতের লাইন আছে এবং সম্পূর্ণ রেডি জোন। চারদিকে বিভিন্ন ধরনের বাড়িঘর তৈরি করা আছে। আর আমরা যে রোডটি ধরে যাচ্ছি এটি পঁচিশ ফিট রোড। আমরা এই রোডটি ধরে এখন যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত সাড়ে তিন কাঠা প্লটটি দেখতে। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে বিভিন্ন ধরনের বাড়িঘর আছে। আর আমরা যে রোডটি ধরে আসছি আপনি দেখতে পাচ্ছেন এটি চল্লিশ ফিট রোড থেকে এই কানেক্টেড পঁচিশ ফিট রোডটি ধরে আমরা এখন যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত সাড়ে তিন কাঠা প্লটটি দেখতে। প্লটটি দক্ষিণ ফেস প্লট এবং সম্পূর্ণ রেডি একটি প্লট। আপনি এখন কিনলে এখন বাড়ি করতে পারবেন এমন একটি প্লট। আমরা আস্তে আস্তে এখন যাচ্ছি প্লটটি দেখতে। আপনারা দেখতে পাচ্ছেন বি ব্লকে সম্পূর্ণ রেডি প্লট এবং বিদ্যুতের লাইন আছে এবং আশেপাশে সম্পূর্ণ রেডি এবং বাড়িঘর আছে। আমরা এখন প্লটের কাছে কাছে চলে আসছি। আমাদের কাঙ্ক্ষিত প্লটটি এইটি, এটি সাড়ে তিন কাঠা প্লট। আপনি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বাউন্ডারি করা প্লট এবং আশেপাশে বাড়িঘর, বিদ্যুতের লাইন সব আছে এবং ঠিক এই মেন রোডের কাছাকাছি আপনি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রেডি একটি জোন। আমরা এখন আস্তে আস্তে প্লটের মাঝে যাচ্ছি, প্লটের ভিতরে যাচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন যে প্লট, এটি একটি সাড়ে তিন কাঠা প্লট। আমরা এখন প্লটের মাঝে যাচ্ছি। প্লটের চারদিকে বাউন্ডারি করা আপনি দেখতে পাচ্ছেন চারদিকে, এবং চারদিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের বাড়িঘর, একদম চারদিকে বিভিন্ন ধরনের বাড়িঘর এবং প্লটের চারদিকে বিভিন্ন ধরনের বাড়িঘর তৈরি তৈরি হয়েছে অলরেডি। এটি একটি দক্ষিণ ফেস সাউথ ফেসিং সাড়ে তিন কাঠা প্লট। এই প্লটটি বিক্রি হবে। প্লটের দাম এবং যাবতীয় ইনফরমেশন জানতে স্ক্রিনে দেখানো নাম্বার কল করতে পারেন অথবা ভিডিও ডিসক্রিপশন দেখতে পারেন। আর প্লটের কাগজপত্র নিজে চেক করে নেবেন। আপনি দেখতে পাচ্ছেন প্লটের সামনে সাউথ ফেসিং বিভিন্ন ধরনের বাড়িঘর তৈরি হয়েছে এমন একটি প্লট এবং প্লটের চারদিকে বাউন্ডারি করা আছে এবং দক্ষিণ ফেস প্লট, চারদিকে বিভিন্ন ধরনের বাড়িঘরও অলরেডি তৈরি করা হয়েছে।
এটি একটি বসুন্ধরা রিভার বি ব্লকের সম্পূর্ণ রেডি একটি প্লট। প্লটটি একদম রেডি, আপনি এখন কিনলে এখনই বাড়ি করতে পারবেন এমন একটি প্লট। এটি দক্ষিণ ফেস প্লট এবং প্লটের সামনে বিদ্যুতের লাইন আছে এবং সব চারদিকে বাউন্ডারি করা। এটি রেডি প্লট, দক্ষিণ ফেস প্লট। এই প্লটটি বিক্রি হবে। প্লটের দাম এবং যাবতীয় ইনফরমেশন জানতে স্ক্রিনে দেখানো নাম্বার কল করতে পারেন অথবা ভিডিও ডিসক্রিপশন দেখতে পারেন। আর প্লটের কাগজপত্র নিজে চেক করে নেবেন। আপনি দেখতে পাচ্ছেন প্লটের চারদিকে বিভিন্ন ধরনের বাড়িঘর যেগুলো অলরেডি তৈরি হয়ে গেছে এবং বিভিন্ন ধরনের বাড়িঘরের কাজ চলতেছে। দেখতে পাচ্ছেন চারদিকে বিভিন্ন ধরনের বাড়িঘর। এই প্লটটি বিক্রি হবে। প্লটের দাম এবং যাবতীয় ইনফরমেশন জানতে স্ক্রিনে দেখার নাম্বার কল করতে পারেন অথবা ভিডিও ডিসক্রিপশন দেখতে পারেন। আর প্লটের কাগজপত্র নিজে চেক করে নেবেন। আমি এখন আস্তে আস্তে প্লট থেকে প্লটের বাইরে বের হয়ে যাচ্ছি। সম্পূর্ণ রেডি একটি প্লট এবং এখন কিনলে এখনই বাড়ি করতে পারবেন এখন এমন একটি প্লট। প্লটটি সাড়ে তিন কাঠা এবং সম্পূর্ণ রেডি। প্লটের ঠিক সামনে বিদ্যুতের লাইন এবং প্লটের সামনে এই রোডটি পঁচিশ ফিট রোড। এই রোডটি বসুন্ধরা রিভার ভিউ ইয়ে পার্কের দিকে যেতে এই রোডটি এবং এই রোডটি এদিকে আরেকটি রোড, এটিতে এইটি চল্লিশ ফিট রোড। এটি আট দিন হসপিটালের দিকে বের হওয়া যায় এবং এই রোডটি দিয়ে বসুন্ধরা রিভার ভিউ বি ব্লকের পার্কের দিকে বের হওয়া যায়। এবং সম্পূর্ণ রেডি একটি প্লট। এখন কিনলে এখনই বাড়ি করার মতো একটা প্লট। আপনি দেখতে পাচ্ছেন প্লটের চারদিকে বিভিন্ন ধরনের বাড়িঘর একদম তৈরি করা এবং রেডি হয়ে গেছে অলরেডি এমন একটি জোন। চারদিকে বিভিন্ন ধরনের বাড়িঘর তৈরি হয়েছে এবং রেডি রেডি একটি প্লট এবং এটি একটি সাড়ে তিন কাঠার সাউথ ফেসিং প্লট। আপনি এখন কিনলে এখনই বাড়ি করতে পারবেন এমন একটি প্লট। এই প্লটটি বিক্রি হবে। প্লটের দাম এবং যাবতীয় ইনফরমেশন জানতে স্ক্রিনে দেখার নম্বর কল করতে পারেন অথবা ভিডিও ডিসক্রিপশন দেখতে পারেন। আর প্লটের কাগজপত্র নিজে চেক করে নেবেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।
এই রকম আরও জমি, বাড়ি, প্লট ও ফ্ল্যাটের নিয়মিত ভিডিও পাইতে like, comment, share and subscribe my channel. Thanks.